Good morning, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা যে যেখানে আছো ভালো আছো। তাহলে চলো এবার যাই, কাজের কথাই যাই, এটাই কিন্তু আমার কাজ। তাহলে চলো একটু হাসি দিয়ে দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, সেই সাথে শেয়ার করো একটা। তাহলে বন্ধুরা দেখে তো বুঝতেই পারছো বেরিয়ে গেছি, দেবাদেবী দুজনেই বেরিয়েছি। কোথায় যাচ্ছি সেটাও জানতে পারবে। চলো আমার সাথে চলো, অবশ্যই সব কিছু জানতে পারবে। পুরোটাই তো আমি শেয়ার করি, কিন্তু ইদানিং আমি একটু কম ব্লগ আপলোড করছি। কি বলতো, ইদানিং আমি ফেসবুকের কাজটা নিয়ে এত বেশি ব্যস্ত না, তাই ইউটিউবের দিকে একটু নজর কম দেওয়া হচ্ছে। কিন্তু একটু কাজ এগিয়ে নিই, এক এক করে সব দিকে সামলাবো। এখন বাজে 3:35, আমরা বেরিয়ে পড়েছি। আর এখন পার করলাম মদনপুর বাজারটা। এই দেখো মদনপুরের মোড়টা সবে পার করেছি। একটু আগে বেরোতাম, আরও আগে বেরোতাম, কিন্তু বৃষ্টির কারণে আটকে গেলাম। আর এ কদিন না টানা রাত জেগে ওই মেয়েটার শরীর খারাপ, এই কারণে কদিন রাত জেগেছি, আমারও শরীরটা ভালো লাগছে না। ভেবেছিলাম একটু এক্সট্রা কাজ করব, তা আর হলো না। এই কোনো রকমে কটা মুখে গুজে বেরিয়েছি। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। যাচ্ছি কাঁচরাপাড়ায়। না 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 গো, একদম কেনাকাটা কিছুই না, প্রয়োজনেই যাচ্ছি। ওই কবে একদিন বলে তোমার দাদা একটা টোকন কেটেছিল, সেখান থেকে বলে কি গিফট পাওয়া গেছে না কি। সো যাই হোক, অত কিছু জানি না, রিলায়েন্স কোম্পানিতে যেতে হবে, সেখানেই যাচ্ছি। আমাদের কালীগঞ্জ থেকে শুধু আমরাই গেছিলাম, আরও অনেকে শুনেছি পেয়েছি। চলো ওখানে গেলেই বুঝতে পারবো। চলো সেই ভিডিওটা অবশ্য শেয়ার করব। আর এই যে এবার একটু দাঁড়িয়ে পড়েছি, ঠিকানাটা ঠিকঠাক করে বুঝতে পারছিলাম না, কল করেছিলাম। আর ওই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, এটা কিন্তু হালি শহরের মধ্যে পড়েছে। যাই হোক বাবু, শেষমেশ খুঁজে পেয়েছি। অবশ্য একজন স্টাফ এগিয়ে এসেছিল। তারপরে এই যে সিঁড়ি দিয়ে এবার উঠে উঠে যাচ্ছি। চলো দেখি যদি ভেতরে ক্যামেরা অ্যালাউ হয় তাহলে সমস্তটাই দেখাবো, আর যদি অ্যালাউ না হয় তবু চুরিবিদ্যা তো আছে আমার, অনেকটা চেষ্টা করব চুরি করে দেখানোর, দেখি কতটা দেখাতে পারি। আর এই যে এখন ফর্ম ফিল আপটা করা হলো, এবার রিসেপশনে বসে আছি, যখন ডাক পড়বে তখন যাব। কিন্তু বন্ধুরা বলেছিলাম তো একটু চুরিবিদ্যা কাজে লেগিয়ে দেখাবো, পারলাম না গো। ওই ওখানে কিছুই না গো, একটা চেয়ার টেবিলে বসে একটু সেমিনার আর বিস্তারিত গল্প হয়েছে শুধু, এটা ওটা ডিপোজিট। আর এই একটা গিফট পেয়েছি, গিফটটা তো দেখলেই, ওটা অবশ্য বাড়িতে গিয়ে ওপেন করে দেখাবো ওতে কী আছে। আর ওখানে কি বলতো, রিলায়েন্স কোম্পানি থেকে আমাদের ডাকা হয়েছিল, ওই শুধুমাত্র অনেক রকম অফার থাকে, অনেকগুলো ডিপোজিট করা যায়, সেটাই আমাদের বিস্তারিত আলোচনা করছিলাম। কিন্তু আমাদের একটাও পছন্দ হয়নি।
আমরা ডিপোজিট কোনোটাই করিনি, কেন আমাদের এখন কোনো রকম ডিপোজিট করার কোনো ইচ্ছে নেই। আর একটা ট্যুর প্যাকেজ আছে, যদি সিলেকশন হয় দিয়ে আসলাম, দেখি কি হয়। যদি সিলেকশন হয় তাহলে যাওয়া হবে, আর না হলেও কোনো ব্যাপার নেই। এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। কিছুটা গিয়েই যেই কাঁচরাপাড়া থেকে পার করে কল্যাণী ঢুকলাম, তারপরে একটু দেখলাম মানে চপের দোকানে দাঁড়িয়ে পড়লাম। দেখলাম ফাঁকা ফাঁকাই আছে, লাইন দিয়ে খেতে হবে না। এখানকার দোকানগুলোতে এত ভিড় থাকে না, লাইন দিয়ে খেতেও ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, তেলে ভাজাগুলো খুব সুন্দর করে, অনেক টাইপের তেলে ভাজা করে। তার মধ্যে আমি তো বুঝতেই পারছিলাম না কী নেবো, তোমাদের দাদাকে বললাম, তোমাদের দাদা কী একটা নিল, কী বললো বুঝতেও পারলাম না। বাইরে গেলে আমি ক্যামেরা করা নিয়ে এতই ব্যস্ত থাকি না, কিচ্ছুই জানি না, কিছুই বুঝি না। তারপরে অনেকটা গিয়ে এই মদনপুরের কাছে সাহেব বাগান বলে একটা জায়গা আছে, ফাঁকা জায়গায়, ওখানে এবার দুজনে গাড়ি দাঁড় করিয়ে আচ্ছা করে খেয়ে নিই, খেয়ে তারপরে এবার গাড়ি চাপবো।
বলো না গো, শুধু শুধু সময়টা নষ্ট হলো। দুপুরে যদি একটু বাড়ি থাকতাম কটা ভিডিও রেডি করতে পারতাম। অকারণে খাটনি হলো, শরীরটাও ভালো লাগছে না। যাই এবার বাড়ির দিকে। তাহলে বন্ধুরা দেখলে তো দিনটা কি করে কাটলো আজকের, কি আর করবো বলো। আচ্ছা তাহলে টাটা, আজকের মতো আসছে, আবার দেখা।